লাও, এখানে দাঁড়িয়ে থাকবে, খাবার খাইতে পারবে তো তুমি?
হয়ে যাবে না তুমি।
পানাগড়, পানাগড়। কালকে মারা বলো না তো, ড্রোনটা চালানো এত চেষ্টা করলাম, 3 সাল হয়ে গেছে, তোমার ড্রোন তোমার চালাইতেই পারলাম না তো। আমার কাছে আছে না ড্রোন, বাড়িতে আছে ভরা, ঘুরলে একবার দিয়ে আর তোমার চালাইতেই পারলাম না।
তুমি ঠিক আছো, সব থেকে ভালো আছো,
এত বড় ইগনোর।
সব থেকে ভালো তুমি আছো।
একটু তুমি একটা ভিডিও করলা, এই একটু ভিডিও করলা, এই
তোমার ছেলে হবে না, ছেলে হবে না। মেয়েতে কি করবে?
তন্ময়, তন্ময়, এই
যদি মেয়ে হবে কি করবে? তুমি এতটা চেঞ্জ, এতটা
একটু ভিডিও তুমি আমার জন্য করলাও, আমার করবে না একটা ভিডিও?
এতটা চেঞ্জ আমি ভগবান। যাও
ওইখান থেকে আসবো, তুমি এইখান থেকে তুমি নেবে, আর আমি ওখান থেকে তুমি এখান থেকে নেবে, আমি ওখান থেকে তোমার নেবো।
বেশ যাও। হচ্ছে তো, হচ্ছে
হ্যাঁ হচ্ছে, হচ্ছে ভিডিও হচ্ছে। আমি ওইখান থেকে আসবো, তুমি ওইটা নেবে।
কি মজা হবে।
এবার তুমি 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 খানিকটা লাও, আমি খানিকটা ইয়ে করি। এখন দেখো ছেড়ে দিচ্ছি আমি, খানিকক্ষণ পরে তুমি দেখতে পাবে। দেখো এইটা তুমি খানিকক্ষণ লাও, এই ফোনটা নিয়ে তুমি খানিকক্ষণ ইয়ে করো, ওইখান থেকে চলে আসবে।
দাও ধরো।
না পেয়ে না রে খাবার
ইয়ে ফটোটা ভালো তুলে।
হুম।
কিছু যারা বসে বসে দেখবে।
এ তুমি কত খাবে আর? হ্যাঁ, এত এই যে সব থেকে বেশি খাই মেয়েটা।
हम बेची खाना चाहिए मेरे को, मैं दुगना हूँ। আবার বলছে আরো মাংস দাও আমাকে।
বেশ খাও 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 খাও। এই 2025-এ এই মেয়েটা বিয়ে। এই যে, এই যে ছেলের বাপ ক প্যাক মাল খেয়েছে? 13 প্যাক। এই যে আচ্ছা 11 প্যাক।
না না, 11 ব্যাগ।
12 ব্যাগ বলছি।
তন্ময় সাইড করো, তন্ময় সাইড।
এই যে এই যে এই যে এই যে এইটা সব জায়গায় খালি নেমন্তন্ন খেয়ে যাচ্ছে, নিজে নেমন্তন্ন খাওয়াচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ।
মুখটা নিয়ে, মুখটা যেন একবার
এই দেখি, এই না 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 না, বসো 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 বসো।
বেশি বেশি।
বেশ বেশ বেশ, হয়ে গেছে। আর কে কে আছে? ও বাবা, এই টেবিলটা তো মেন। দুজনে লোকাচ্ছে দেখো। এই আমারটা কোথায়? আমারটা কোথায়?
ওই তো ওই তো।
কোথায় গো? ও হো, 2025-এর এটা। এই যে দুটোই 25-এর, এই যে ওই যে দুটোই 25-এর, এই যে। ও আমারটা তো আমাকে ছেড়েই বসে গেছে।
বলো বলো, যা কথা বলি সব সব একবার লাইভ করে দিয়ে দেবো দেখো।
তুমি যদি না আসো তোমাকে আমি ডেকে আসলাম।
কাকে রাখলে? আর মাংস নেবে?
না, কিচ্ছু খাই নাই। এক।